আসসালামু আলাইকুম। আসলে আমরা দুই হাজার তিন ব্যাচের পুলিশ লাইন স্কুল রাজশাহীর যে হাউকাউ ব্যাচ, হাউকাউ ব্যাচ মানে সবসময় একটু ডিফারেন্ট করার, কোনো কিছু আয়োজন করার চেষ্টা করি। সেটি ধারাবাহিকতা আজকে চোদ্দোই এপ্রিল পয়লা বৈশাখে আমরা আমাদের বন্ধু সাথে বান্ধবী এবং সেই সাথে অনেকের ভাবিকে নিয়ে আসছি এবং ভাবিদেরকে নিয়ে একসঙ্গে যে সন্ধ্যার পরে পান্তা ইলিশ খাওয়ার যে আয়োজন, অস্থিরতা সবার মধ্যে সৃষ্টি হয়েছে। এবং আরেকটি বিষয় আমি সবার জ্ঞাতার্থে বলি, আমাদের বন্ধু সাংবাদিক রাজীব, সে আমাদের সকলের জন্য মিষ্টি পান নিয়ে এসেছে। সে মিষ্টি পানটা কী ছিল আমরা অবশ্যই ভিডিওতে দেখাবো, আমাদের সঙ্গে থাকুন। ভাইয়া আমাদের আর একটা বান্ধবীর হাজবেন্ড, উনি আমাদের যে কোনো প্রোগ্রামে থাকার চেষ্টা করে। ভাইয়া thank you.
মনি আমাদের ডোনেট করেছে, মনি আর ফারুক যে আমাদের ইয়া ডোনেট করেছে, মাছ ডোনেট করেছে, সেগুলো বলতে হবে তো। হ্যাঁ, আমাদের লিটন আছে ভর্তা আমাদের এসছে।
আমরা সাথে এখানে আমাদের অনেক বন্ধু আছে, বান্ধবী আছে, ভাবি আছে।
হ্যাঁ,
মজা আসলে অন্যরকম এক অ্যাটমসফিয়ার তৈরি হয়েছে। সকলকে আসলে একসঙ্গে না পেলে মজাটা আসলে আমরা বুঝতাম না। আমার বউ মাঝে মধ্যে বলে, তোমরা মাঝে মধ্যে ফারুকের চেম্বারে যাও, কি করো গিয়ে? আসলে আমরা এটাই করি, আসলে আমরা এটাই করি। এটাই হচ্ছে আমার দুই হাজার তিন ব্যাচ, এটাই হচ্ছে আমাদের হাউকাউ।
তোমার খাওয়া হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ কি না না।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নতুন নতুন আরও অনেক হাউকাউয়ের এপিসোড নিয়ে আসবো, অনুষ্ঠানের ঘোষণা দেবো ইনশাল্লাহ। সেই পর্যন্ত আজকের এই অনুষ্ঠানের মুলতবি ঘোষণা করছি শুধুমাত্র ভিডিওর জন্য, বাট আমাদের প্রোগ্রামটা অনগোয়িং চলবে ইনশাল্লাহ।